আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আশেপাশে যে সমস্ত লোকেরা কাল্পনিক দেব দেবীদের পূজা করে, তাদের স্ট্যাচু বানায় এবং তাদের সামনে তারা প্রার্থনা করে, হোক সে হিন্দু সমাজের, হোক সে বৌদ্ধ সমাজের, হোক সে খ্রিস্টান সমাজের বা অন্য কোনো সমাজের হোক না কেন, কিয়ামতের মাঠে মূর্তি পূজক যারা যারা এই এইসব দেব দেবীদেরকে পূজা করবে, এরা তো সবাই শিরিক করার কারণে দোজখে যাবে। সাথে সাথে এই যে স্ট্যাচুগুলি পূজা করা হতো, এরাও দোজখে চলে যাবে। আর এগুলি যাওয়ার আসল কারণ হলো দোজখের আগুনকে আরো যেন ভড়কানো যায়। তো এর জন্য আমরা একুশ নম্বর সূরা আল আম্বিয়ার আটানব্বই নম্বর আয়াতে আমরা দেখতে পাই, আল্লাহ বলছেন, ইন্নাকুম ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহ হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন। তোমরা নিজেরা আর যেসবের পূজা অর্চনা করে যাচ্ছ আল্লাহ তাআলাকে বাদ দিয়ে সবাই তো দোজখের ইন্ধন রূপে গণ্য হবে। তোমাদের সবাইকে এ পর্যন্ত অবশ্যই পৌঁছতে হবে। ইন্নাকুম ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমাদের তো যেতেই হবে, এবং আল্লাহ ব্যতীত যাদেরকে তোমরা পূজা অর্চনা করে যাচ্ছ তারা সবাই হাসাবু জাহান্নাম, তাদের সকলকে জাহান্নামের ইন্ধন হতে হবে। আনতুম লাহা ওয়ারিদুন, সেখানে অবশ্যই তোমরা প্রবেশ করবে। তো এই যে কথাগুলি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে স্পষ্টভাবে বলছেন, এরপরেও যদি আমরা কাল্পনিক দেব দেবতাদেরকে পূজা করি, কোনো মৃত্যু ব্যক্তিদের পূজা করি এবং তাদের স্ট্যাচু তৈরি করি যা একেবারে কাল্পনিক, তাহলে আমরা সবাই, আমরা যারা করব, আমরা সবাই দোজখে চলে যাব, সাথে সাথে এই সব দেবদেবীগুলিও দোজখে চলে যাবে। আর এই কথাটি আল্লাহ তাআলা কোরআনের মাধ্যম দিয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন।